مرحبا، أريد شراء مصباح كهربائي. আমি একটি বৈদ্যুতিক বাতি কিনতে চাই। مرحبا، أريد شراء مصباح كهربائي. আমি একটি বৈদ্যুতিক বাতি কিনতে চাই। مرحبا، أريد شراء مصباح كهربائي. আমি একটি বৈদ্যুতিক বাতি কিনতে চাই। أريد واحدا موفرا للطاقة. আমি একটি এনার্জি সেভিং ল্যাম্প চাই। أريد واحدا موفرا للطاقة. আমি একটি এনার্জি সেভিং ল্যাম্প চাই। أريد واحدا موفرا للطاقة. আমি একটি এনার্জি সেভিং ল্যাম্প চাই। هل لديك أيضا كشاف LED? আপনার কি LED ফ্ল্যাশলাইটও আছে? هل لديك أيضا كشاف LED? আপনার কি LED ফ্ল্যাশলাইটও আছে? هل لديك أيضا كشاف LED? আপনার কি LED ফ্ল্যাশলাইটও আছে? كم سعره؟ এর দাম কত? كم سعره؟ এর দাম কত? كم سعره؟ এর দাম কত? سأشتري المصباح والكشاف معا. আমি বাতি এবং কাশাফ দুটোই কিনছি। سأشتري المصباح والكشاف معا. আমি বাতি এবং কাশাফ দুটোই কিনছি। سأشتري المصباح والكشاف معا. আমি বাতি এবং কাশাফ দুটোই কিনছি। نقدا من فضلك. দয়া করে নগদে। نقدا من فضلك. দয়া করে নগদে। نقدا من فضلك. দয়া করে নগদে। هل يمكنني أن أرى بعض الأسلاك الكهربائية أيضا؟ আপনার কাছে কি বৈদ্যুতিক তার আছে? আমি দেখতে চাই। هل يمكنني أن أرى بعض الأسلاك الكهربائية أيضا؟ আপনার কাছে কি বৈদ্যুতিক তার আছে? আমি দেখতে চাই। هل يمكنني أن أرى بعض الأسلاك الكهربائية أيضا؟ আপনার কাছে কি বৈদ্যুতিক তার আছে? আমি দেখতে চাই। أريد أسلاك مقاومة للحرارة. আমি এমন তার চাই যা গরম বা বেশি ভোল্টেজ সহ্য করতে পারে। أريد أسلاك مقاومة للحرارة. আমি এমন তার চাই যা গরম বা বেশি ভোল্টেজ সহ্য করতে পারে। أريد أسلاك مقاومة للحرارة. আমি এমন তার চাই যা গরম বা বেশি ভোল্টেজ সহ্য করতে পারে। كم الطول لكل قطعة؟ প্রতিটি তারের দৈর্ঘ্য কত? كم الطول لكل قطعة؟ كم الطول لكل قطعة؟ প্রতিটি তারের দৈর্ঘ্য কত? كم الطول لكل قطعة؟ كم الطول لكل قطعة؟ প্রতিটি তারের দৈর্ঘ্য কত? كم الطول لكل قطعة؟
سآخذ ثلاثة.
আমি তিনটি নেব।
سآخذ ثلاثة.
আমি তিনটি নেব।
سآخذ ثلاثة.
আমি তিনটি নেব। هل يمكنني الدفع الآن؟ আমি কি এখনই পেমেন্ট করতে পারি? هل يمكنني الدفع الآن؟ আমি কি এখনই পেমেন্ট করতে পারি? هل يمكنني الدفع الآن؟ আমি কি এখনই পেমেন্ট করতে পারি? نقدا إلى اللقاء. নগদে দেব, বিদায়। نقدا إلى اللقاء. নগদে দেব, বিদায়। نقدا إلى اللقاء. নগদে দেব, বিদায়।